আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখব অঙ্কে নব্বই নব্বই পেয়েছে এমন একটি খাতা। বন্ধু, তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে অঙ্কে প্রতিটা অঙ্ক ঠিক করলেই তো নব্বই নব্বই পাওয়া যায়। একদম ঠিক, কিন্তু বন্ধু এই খাতাটি এমন একটি খাতা, অর্থাৎ এই খাতাটিতে উত্তরগুলি এমনভাবেই সাজিয়ে লেখা আছে তোমাদের প্রত্যেকের একবার করে দেখা উচিত। বন্ধু, এই খাতাটি থেকে কিছু শিক্ষণীয় বিষয় যেগুলি আমি লিখে রেখেছি সেগুলি তোমাদের প্রত্যেকের জানা দরকার, অর্থাৎ যেগুলি জানলে তোমাদের কোথাও কোনো জায়গায় নাম্বার কাটা যাবে না। তো বন্ধু, খাতাটি দেখতে দেখতে আমরা সেই সমস্ত শিক্ষণীয় বিষয়গুলি একে একে জেনে নেব। তো বন্ধু, এটা হলো খাতাটার একদম ফ্রন্ট পেজ, অর্থাৎ প্রথম পাতা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই পাশটাতে কোশ্চেন নাম্বার আর তার পাশে কত নাম্বার পেয়েছে, এই একের দাগের প্রশ্নে কত নাম্বার পেয়েছে, দুইয়ের দাগের প্রশ্নে কত নাম্বার পেয়েছে, এভাবে এখানে যোগ করে শেষে এই যোগ টোটালটা লেখা হয় এবং এই কোণে লেখা থাকে ফুল মার্কস, অর্থাৎ কত নাম্বার পেয়েছে। বেশ, এই পাতাটার ঠিক পিছনের পাতায় কিছু লেখা থাকে না, এটা ব্ল্যাঙ্ক থাকে। এর পরের পাতাটাতে দেখতে পাচ্ছি বন্ধু, এই যে এই শিক্ষার্থী অর্থাৎ এই স্টুডেন্টটি একদম বাঁ দিকে লিখেছে কোশ্চেন নাম্বার, তারপরে লিখেছে অ্যান্সার। আচ্ছা দেখো বন্ধু, এখানে একের দাগের একের প্রশ্নটি তোমরা যদি প্রশ্নপত্রটি একবার দেখে নাও, এই যে দু হাজার পঁচিশ সালের অঙ্কের প্রশ্নপত্র, এই যে একের দাগের প্রতিটি প্রশ্ন হচ্ছে এমসিকিউ টাইপ প্রশ্ন, অর্থাৎ একের দাগের কোনটা উত্তর হবে, দুইয়ের দাগের কোনটা উত্তর হবে সেটা শুধু লিখলেই চলবে। এখন দেখো বন্ধু, এখানে খাতাটা কত সুন্দরভাবে সাজিয়েছে, বাঁ দিকে লিখেছে কোশ্চেন নাম্বার, তারপরে লিখেছে অ্যান্সার, তারপরের পোর্শনটা লিখে রেখেছে ক্যালকুলেশনের জন্য, অর্থাৎ একের দাগের একের প্রশ্নটির উত্তর লিখেছে সি সি চল্লিশ। এই যে একের দাগের একের প্রশ্নটির উত্তর সি চল্লিশ। এবার এই চল্লিশটা উত্তরটা পাওয়ার জন্যে যে ক্যালকুলেশনটা সেটা একদম ডান দিকে করে রেখেছে। ঠিক তেমনি দুইয়ের দাগের দুইয়ের দাগের প্রশ্নটার উত্তর হচ্ছে ডি নব্বই। এই যে দুইয়ের দাগের প্রশ্নটি যদি আমরা একবার দেখে নিই, দুইয়ের দাগের প্রশ্নটির উত্তর হচ্ছে ডি নব্বই। তো সেটা কিভাবে এসেছে সেটাও কিন্তু পাশে লিখেছে। এটা কিন্তু লেখা না লিখলেও চলবে, শুধুমাত্র এই সঠিক উত্তরের জন্যই এক নম্বর পাওয়া যাবে। কিন্তু কত সুন্দরভাবে সাজিয়ে লিখেছে। তো এভাবে তোমরা যদি লেখো তাহলে তোমাদের যিনি খাতা দেখবেন তোমার সংখ্যা সম্পর্কে খুব ভালো একটা ধারণা গড়ে উঠবে। বন্ধু, এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্যেই যে তোমাকে এইভাবে লিখতে হবে সেটা না, তোমার যে প্রশ্নের জন্য ক্যালকুলেশনের প্রয়োজন হবে এইভাবে ডান দিকে ছক করে ক্যালকুলেশনটা করলে খুব ভালো হয়। এই যে এখানে দেখতে পাচ্ছ বন্ধু, একের দাগে মোট ছটা প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্নের পার্ট মার্কিং এভাবে দেওয়া আছে। আর এই একের দাগের প্রশ্নের জন্য কত নাম্বার পেলে, এই যে কোশ্চেন নাম্বার ওয়ান ছয়, এভাবে লিখে দেওয়া হয়। এখন বন্ধু তোমরা বাঁ দিকে এরকম এক স্কেলের মতো জায়গা রেখে দেবে, কারণ কি নাম্বারটা কিন্তু এই মার্জিনের বাঁ দিকেই দেওয়া হয়। তো এক স্কেলের মতো জায়গা, এইভাবে একটা স্কেলের মতো জায়গা রেখে মার্জিনটা টানবে, যাতে করে যিনি খাতা দেখছেন সেই শিক্ষক মহাশয় বা শিক্ষিকা যেন এই দিকে নাম্বারটা দেওয়ার জায়গা থাকে। বেশ, এটা গেল একের দাগের প্রশ্ন। এবার আমরা দেখে নেব দুইয়ের দাগের প্রশ্নগুলি। বন্ধু দেখো, এই যে দুইয়ের দাগের প্রশ্নগুলির জন্যে ঠিক একই রকমভাবে খাতাটা সাজিয়েছে। বাঁ দিকে হচ্ছে কোশ্চেন নাম্বার, তারপরে লিখেছে অ্যান্সার, এই বাকি পোর্শনটা হচ্ছে ক্যালকুলেশনের জন্য। আমি আবারও বলছি যে যদি মনে হয় যে ক্যালকুলেশন করা প্রয়োজন তাহলে এইভাবে ডান দিকে ছক করে করবে। এই যে এই একের দাগের এই দুইয়ের দাগের প্রশ্নগুলো হচ্ছে, আমরা যদি দেখি দুইয়ের দাগের প্রশ্নগুলো হচ্ছে শূন্যস্থান পূরণ। তাহলে এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত হবে এই উত্তরটা লিখে দিতে পারলেই কিন্তু নাম্বার। এই যে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে শুধু উত্তরটার জন্যেই নাম্বার দেওয়া হয়েছে, কিন্তু উত্তরটা এলো কিভাবে সেটা ক্যালকুলেশন করে এভাবে ডান দিকে ছক করে তোমরা করতে পারো। এটা গেল একের দাগ, দুইয়ের দাগের একেরটা, তারপরে দুইয়েরটা, তিনেরটা, চারেরটা, পাঁচেরটা এবং সর্বশেষ হচ্ছে ছয়েরটা। মোট ছটা আছে দুইয়ের দাগে, এই যে ছয়েরটা। তো দুইয়ের দাগে এখানে দেখো বন্ধু লেখা আছে শেষে যে এক্সট্রা, অর্থাৎ পাঁচটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে, ছটা প্রশ্নই করে দিয়েছে, ছটা প্রশ্নই ঠিক হয়েছে, সেই জন্য শেষেরটা লেখা আছে এক্সট্রা। এখন আমি তোমাদেরকে অবশ্যই করে বলবো যে ছটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকলে তোমরা যদি মনে হয় যে ছটা প্রশ্নেরই উত্তর জানা, অবশ্যই করে লিখে দেবে। কারণ বাই চান্স ধরো কোনো একটা প্রশ্ন এর মাঝে ভুল হয়ে গেছে, তাহলে শেষ প্রশ্নটা যদি ঠিক হয়ে যায় তাহলে সেটা তোমাদের পাঁচে পাঁচ দিয়ে দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু পাঁচে পাঁচ দিয়ে দেওয়া হয়। এই যে কোশ্চেন নাম্বার দুই পাঁচ, যদিও এখানে একটা বেশি কোশ্চেন লিখেছে সেই জন্য এক্সট্রা। যদি ধরো বাই চান্স করে কোনো একটা ভুল হয়ে যেত মাঝে তাহলেও কিন্তু পাঁচে পাঁচই দেওয়া হতো। বেশ, এবার আমরা দেখে নেব তিনের দাগের প্রশ্নগুলো। তিনের দাগের প্রশ্নগুলো বন্ধু, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনের দাগের প্রশ্ন, যদি আমরা প্রশ্নপত্রটা একবার দেখে নিই, এই যে তিনের দাগের প্রশ্নটা হচ্ছে সত্য বা মিথ্যা লিখি। তাহলে এখন বন্ধু এখানে এই যে মিথ্যা, মিথ্যা বা সত্য কোনটা উত্তর সেটা লিখলেই চলবে। এখানেও যেমন একটা এক্সট্রা লেখা আছে, এক্ষেত্রেও তাই আমি বলবো যদি মন তোমাদের মনে হয় যে ছটা প্রশ্নেরই আমার উত্তর জানা, অবশ্যই করে ছটা প্রশ্নই উত্তর তোমরা অবশ্যই করে করবে, কারণ এই শেষের প্রশ্নটা করতে তো টাইম লাগছে না বেশি, তাহলে অবশ্যই করে করে দেবে। আর এখানে দেখো একেরটা করেছে, তারপরে দুইয়েরটা, যেমন তিনের প্রশ্নটার জন্য ক্যালকুলেশনের প্রয়োজন নেই, তাহলে দুইয়ের পর ডাইরেক্ট চার, অর্থাৎ যেটার জন্য ক্যালকুলেশন প্রয়োজন এইভাবে ডান দিকে ছক করে করলে যেমন দেখতে ভালো লাগবে, ঠিক তেমনি যে স্যার বা ম্যাডাম খাতাটি দেখছেন তোমার সম্পর্কে একটা ভালো ধারণা গড়ে উঠবে। আর একটা জিনিস বন্ধু, এখানে যখন তোমরা ছবি আঁকবে অবশ্যই করে পেন্সিলে ছবিটা আঁকার চেষ্টা করবে। বেশ, বন্ধু, এবার আমরা দেখে নেব পরের পাতাটি, অর্থাৎ চারের দাগের প্রশ্ন। এই যে চারের দাগের প্রশ্নগুলো এখান থেকে শুরু করেছে। চারের দাগের একের প্রশ্নটার জন্য এই যে দু নাম্বার পেয়েছে। দুইয়ের প্রশ্নটিতে ছবি আছে, যে প্রশ্নটির জন্য ছবি প্রয়োজন সেই প্রশ্নটির জন্য অবশ্যই করে ছবি এঁকে দেবে পাশে, ছবিটা অবশ্যই করে পেন্সিলে আঁকবে। এই যে দুইয়ের দাগের প্রশ্নগুলি পরপর করেছে, এই যে দুইয়ের দাগের প্রশ্নগুলো, দুইয়ের দাগের প্রত্যেকটা প্রশ্নের জন্য এই যে পার্ট মার্কিংগুলো পাশে পাশেই দিয়ে দেওয়া আছে। আচ্ছা, এরপরে এই যে দুইয়ের দাগের আটের প্রশ্নটা দুই, দুইয়ের দাগের নয়ের প্রশ্নটার জন্যেও এই যে দু নাম্বার পেয়েছে। আচ্ছা, দুইয়ের দাগের শেষ প্রশ্ন যেটা, শেষ নয় সরি, এখানে এটা আছে এগারোর দাগ, দুইয়ের দাগের এগারোর প্রশ্নটার উত্তর, দুইয়ের দাগের বারোর প্রশ্নটার উত্তর করেছে। আচ্ছা, দিয়ে পার্ট মার্কিংগুলো সবকটা যোগ করে চার নাম্বার অর্থাৎ কোশ্চেন নাম্বার চারের জন্য মোট কত পেয়েছে কুড়ি, সেটা এখানে এভাবে গোল করে লিখে দেওয়া হয়েছে। বন্ধু, এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, আমরা যদি কোশ্চেন পেপারটির দিকে একবার নজর দিই তো আমরা দেখতে পাবো বন্ধু, এই যে এখানে লেখা আছে যে এখানে আমি হাইলাইট করে দিয়েছি যে এক দুই তিন চার প্রশ্নগুলির উত্তর প্রশ্ন সংখ্যা দিয়ে, প্রশ্ন সংখ্যা লিখে অবশ্যই ক্রমানুযায়ী উত্তরপত্রের প্রথম দিকে লিখতে হবে। অর্থাৎ একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু তোমার খাতার প্রথমের দিকেই থাকবে। অর্থাৎ প্রথমে একের দাগের প্রশ্নগুলোর উত্তর থাকবে, তারপরে দুইয়ের দাগে, তারপরে তিনের দাগে, তারপরে চারের দাগে। অর্থাৎ এই নিয়ম অনুযায়ী কিন্তু তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো করতে হবে। বন্ধু, এই যে প্রশ্নপত্রের যে ইনস্ট্রাকশন, প্রত্যেকটা প্রশ্নপত্রের যে নিয়ম সেটা অর্থাৎ যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া আছে সেটা নিয়ে একটা ভিডিও করা আছে, সেই ভিডিওটি আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা অবশ্যই করে একবার দেখে নিও। বেশ, এখন ধরো বন্ধু আমি দেখতে পাচ্ছি যে আমি চারের দাগের ছটা প্রশ্নের উত্তর পারলাম, বাকি চারটে প্রশ্নের উত্তর আমি এখন মানে করতে সঠিকভাবে করতে পারবো কিনা বুঝতে পারছি না। তো তার জন্য কি করব, আমি জায়গা ছেড়ে রাখবো যে চারটে প্রশ্নের জন্য কতটা জায়গা লাগতে পারে, অর্থাৎ এক পাতা যদি লাগে এক পাতা ছেড়ে দিয়ে আমি পরে যাব, অর্থাৎ আমি শেষে চেষ্টা করব যে সেই প্রশ্নগুলোর উত্তর পারছি কিনা। তো সেই সময়ে সময় নষ্ট না করে অবশ্যই করে একটা পাতা ছেড়ে দিয়ে পরের প্রশ্নে চলে যাব এবং শেষের দিকে আমি এসে অবশ্যই এই ফাঁকা জায়গাটাতেই চেষ্টা করব, যাতে আমার সবসময় খেয়াল রাখতে হবে যাতে করে একের দাগ থেকে পরপর চারের দাগ প্রশ্ন পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন থাকে, অর্থাৎ যেটা ইনস্ট্রাকশান দেওয়া আছে সেই অনুযায়ী থাকে। বেশ বন্ধু, এবার আমরা দেখে নেব পরের পাতাটি, অর্থাৎ পাঁচের দাগের প্রশ্ন, যেটা হচ্ছে পাটিগণিত থেকে। আমরা দেখতে পাবো যে এখানে পাটিগণিতে যে প্রশ্নটা উত্তর করেছে, এই যে একের দাগে পাটিগণিতে দু হাজার পঁচিশ সালে পাটিগণিত থেকে একটা এসছে অংশীদারি কারবার থেকে, আর একটা এসছে চক্রবৃদ্ধি সুদ থেকে। তো এই স্টুডেন্টটি উত্তরটা করেছে অংশীদারি কারবার থেকে, তো এই যে কোশ্চেন নাম্বার পাঁচ, একের দাগের পাঁচ। এরপরে ছয়ের দাগের প্রশ্নের জন্য ওই তিন নাম্বার পেয়েছে। এখানে একটা জিনিস খুব ভালো যেটা যেটা হচ্ছে যে সূত্র প্রয়োগ, অর্থাৎ কোন সূত্রটি এখানে ব্যবহার করেছে সেটা কিন্তু লিখে দিয়েছে। তোমরা অবশ্যই করে পারলে এটা খেয়াল রাখবে যে আমি যদি কোনো একটা সূত্র ব্যবহার করি সেই সূত্রটা পাশে লিখে দেওয়ার চেষ্টা করব অবশ্যই করে। বেশ বন্ধু, এবার আমরা দেখে নিচ্ছি এই সাতের দাগের প্রশ্নটাতে। সাতের দাগের প্রশ্নটিতেও এখানে কিন্তু একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যেটা, যে আমরা অনেকেই এই জায়গাটা লিখি না যে কে সমান হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অর্থাৎ সাতের দাগের যে প্রশ্নটির উত্তর করছে এই স্টুডেন্টটি সেটা হচ্ছে ভেদ থেকে। তো এখানে এই যে কে যেটা লিখেছে সেটা লিখে দিয়েছে যে অশূন্য ভেদ ধ্রুবক, এটা অবশ্যই করে কিন্তু লিখতে হবে। তারপরে ধরো বন্ধু এখানে যেটা করেছে যে এখানে কি করেছে, উভয় পক্ষকে ঘন ঘনমূল করেছে, ঠিক আছে। তো আমি যেটা এখানে প্রয়োগ করছি সেটা যদি পাশে লিখে দিই যে উভয় পক্ষকে বর্গ করে বা ঘন করে বা ঘনমূল করে, কিন্তু সেটা কিন্তু খুবই ভালো। তো এখানে যেমন ধ্রুবক, অর্থাৎ যেটা যে জায়গায় প্রয়োজন সেই জায়গাটার পাশে লিখে দেওয়া। এরপরে দেখো বন্ধু আটের দাগের দুইয়ের প্রশ্নটি, আটের দাগের দুইয়ের প্রশ্নটিতেও এখানে যেমন লিখেছে অবশ্যই করে এটা লিখতে হবে যে যোগ ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে, এই যে যোগ ভাগ প্রক্রিয়া করেছে সেটা লিখে দিয়েছে, উভয় পক্ষকে বর্গ করেছে তা সেটাও পাশে লিখে দিয়েছে। তো এভাবে লিখে দিলে কিন্তু তোমার যদি ছোটোখাটো কোনো জায়গায় ভুল হয়ে থাকে তাহলে সেটা কিন্তু স্যার যিনি খাতা দেখছেন, স্যার বা ম্যাডাম, তিনি অবশ্যই করে আশা করি কনসিডার করবেন। বেশ বন্ধু, এবার আমরা দেখে নেব পরের পাতাটি। এই যে এখানে দেখতে পাচ্ছি যে নয়ের দাগে হচ্ছে উপপাদ্য। উপপাদ্যে এখানে যেটা খুব ভালো বিষয় সেটা হচ্ছে যে কোন উপপাদ্যটা লিখেছে সেটা প্রথমেই লিখে দিয়েছে, যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, এটা হচ্ছে উপপাদ্যটা। এবার উত্তর এখানে প্রদত্ত প্রমাণ করতে হবে, অঙ্কন প্রমাণ, এভাবে পরপর লিখেছে। এখানে খুব ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রত্যেকটা পার্টের জন্য নাম্বার আছে, অবশ্যই করে উপপাদ্যতে ছবি থাকতেই হবে। যদি ছবি না থাকে তাহলে যিনি খাতা দেখছেন তিনি তোমার উপপাদ্যটাতে জিরোও দিতে পারেন, ঠিক আছে। তাহলে অবশ্যই করে আমাকে মাথায় রাখতে হবে যে উপপাদ্যে যেন অবশ্যই ছবি থাকে। বেশ, তো এই ছিল উপপাদ্যটা। উপপাদ্যটা হচ্ছে নয়, কোশ্চেন নাম্বার নয়ের দাগে নয়ের একের, সেখানে পাঁচ ছিল, পাঁচে পাঁচ। এবার দশের দাগের প্রশ্নটা হচ্ছে উপপাদ্যের প্রয়োগ থেকে। সেই উপপাদ্যের প্রয়োগেও কিন্তু পার্ট মার্কিং আছে, অর্থাৎ যদি ওই প্রদত্ত প্রমাণ এইটুকুনি লিখতে পারি তাহলেও কিন্তু এক নাম্বার দেওয়া যায়। হ্যাঁ, তো সেই জন্যে উপপাদ্যের ক্ষেত্রে বা উপপাদ্যের প্রয়োগের ক্ষেত্রে আমরা যতটুকুনি পারবো সেটা করে আসার অবশ্যই করে চেষ্টা করব। এরপরে বন্ধু যেটা হচ্ছে সম্পাদ্য। এই যে সম্পাদ্যতে যদি কোনো সরল রেখাংশ দেয়া থাকে অবশ্যই করে আমি ওপরে খাতার মাথায় টেনে নেব। এই যেমন এখানে অন্তর্বৃত্ত করতে দেওয়া আছে, যদি দেখি প্রশ্নপত্রটা একবার, এই যে বন্ধু প্রশ্নপত্রটি, এই যে এগারোর দাগের একের প্রশ্নটি দিয়েছিল জ্যামিতিক পদ্ধতিতে টু রুট থ্রি মান, আর দুইয়ের দাগের প্রশ্নটা হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন। এই যে তিনটে সরল রেখা আছে ছ সেমি, আট সেমি আর দশ সেমি। তো এখানে এই যে এগারোর দাগের দুইয়েরটাতে অন্তর্বৃত্ত অঙ্কন করেছে। এখন বলে রাখি বন্ধু, ধরো দেখা গেল যে এখানে তো মূল যে এখানে বিষয়টা তিনটে জায়গায় টাচ করেছে কিনা সেটা আমাদেরকে অবশ্যই করে খেয়াল করতে হবে। তো সেক্ষেত্রে একটু এদিকে সাইডে, মানে এই যে যখন টান ঘোরাবো, বৃত্তটাকে যখন আঁকবো, একটু অ্যাডজাস্ট করে আমাকে খেয়াল রাখতে হবে যে তিনটে জায়গায় যেন টাচ করে এমন একটা জায়গায় বসিয়ে অঙ্কনটা করে দেব। বেশ, এবার আমরা দেখে নেব বন্ধু পরের পাতাটি, অর্থাৎ যেটা হচ্ছে ত্রিকোণমিতি থেকে। এই যে ত্রিকোণমিতি থেকে বারোর দাগে দুই, তার জন্যে তিন নাম্বার পেয়েছে। আচ্ছা, বারোর দাগে তিনের প্রশ্নটার উত্তর করেছে, তার জন্যও তিন নাম্বার। খুব সুন্দরভাবে খাতাটা কিন্তু সাজানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এইগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই করে খেয়াল রাখতে হবে এবং সেটি তোমাদের খাতায় কিন্তু এইভাবেই উত্তরগুলো লেখার চেষ্টা করতে হবে। এই যে এখানে তেরোর দাগেরটা হচ্ছে উচ্চতা দূরত্ব, অর্থাৎ হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে অবশ্যই করে তোমরা ছবি আঁকবে, ছবিটা অবশ্যই করে পেন্সিলে। এই যে ছবি এঁকেছে, এখানেও কিন্তু বন্ধু পার্ট মার্কিং থাকে, অর্থাৎ দেখা গেল যে একদম শেষে গিয়ে তোমার উত্তরটা ভুল হয়েছে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে বন্ধু তোমরা কিন্তু পার্ট নাম্বারও এখানে থাকবে, তো পার্ট নাম্বার পেয়ে যাবে। আচ্ছা, এরপরে আসছি বন্ধু চোদ্দোর দাগে, যেটা হচ্ছে পরিমিতি থেকে। পরিমিতিতে এই যে যেটার ক্ষেত্রে ছবি আঁকার প্রয়োজন অবশ্যই করে ছবি আঁকবে এবং সেটা অবশ্যই পেন্সিলে। এই যে চোদ্দোর দাগের দুই, হ্যাঁ আরও একটা যেটা খুব ইম্পর্টেন্ট এখানে, যে ধরো তুমি এখানে লিখেছো যে পাই আর এল, এটা হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কুটার পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক? তো এখানে তুমি যদি লিখে না দাও যে আরটা কি বা এলটা কি, এই যে এখানে এল সমান শঙ্কুর তির্যক উচ্চতা বা আর সমান হচ্ছে শঙ্কুর ব্যাসার্ধ, এগুলো যদি লিখে না দাও তো সেক্ষেত্রে এইভাবে গোল করে তোমার নাম্বার কাটার জায়গা থেকে যাবে। তো অবশ্যই করে লিখে দেবে যে যে আননোনটা তুমি লিখছো সেটা কি, সেটা এখানে পাশে তোমাকে অবশ্যই করে লিখে দিতে হবে। বেশ, তো চোদ্দোর দাগ অর্থাৎ পরিমিতি থেকে মোট দুটি প্রশ্ন করতে হবে। তো এই যে আরেকটি প্রশ্নের উত্তর এখানে করেছে চোদ্দোর দাগের দুইয়েরটা, সেখানেও কিন্তু চার নাম্বার পেয়েছে। যেমন এখানে সেরকম কোনো চিত্রের প্রয়োজন নাই, অর্থাৎ ছবি আঁকার প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে ছবি না আঁকলেও চলবে। আচ্ছা, এরপরেতে বন্ধু পনেরোর দাগে হচ্ছে রাশিবিজ্ঞান থেকে। রাশিবিজ্ঞান থেকে প্রথম যেটা বার করতে দিয়েছিল যে গড় নির্ণয় যে কোনো পদ্ধতিতে, সেটা গড় নির্ণয় করেছে। এবং দ্বিতীয় তৃতীয় প্রশ্নটি ছিল যে ওজাইভ অঙ্কন, যে ক্রমযৌগিক পরিসংখ্যান ক্ষুদ্রতর সূচকের ওজাইভ অঙ্কন। একবার যদি দেখে নিই প্রশ্নটা, এই যে ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষুদ্রতর সূচকের ওজাইভ অঙ্কন করতে দিয়েছে। তো ওজাইভ অঙ্কন করতে দিয়েছে, তো সেক্ষেত্রে আমাদেরকে যেটা করণীয় সেটা তো অবশ্যই করতে হবে অঙ্কটার জন্যে, যে শ্রেণীসীমা, পরিসংখ্যা, ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষুদ্রতর সূচক, এগুলো তো করতেই হবে। এর সঙ্গে বন্ধু যেটা খুব ইম্পর্ট্যান্ট এখানে, যে আমরা এক্স অক্ষ বরাবর প্রত্যেকটা ঘরকে কত করে নিচ্ছি, যেমন এখানে পাঁচ লিখেছে যে পাঁচটি ঘর সমান হচ্ছে দশ একক এবং পাঁচটি ঘর সমান হচ্ছে দশ একক। এই জায়গাটা কিন্তু তোমাদেরকে অবশ্যই করে খেয়াল রাখতে হবে, ঠিক? বেশ, আচ্ছা আরেকটা বন্ধু যেটা এখানে দেখো, এই যে ছবিটা অঙ্কন করেছে, ছবিটার নিচে এইভাবে লিখে দিয়েছে ওজাইভ ক্ষুদ্রতর সূচক। তো ক্ষুদ্রতর সূচকটা অঙ্কন করেছে এবং এই পাশ বরাবর কি নিচ্ছি, অর্থাৎ এক্স অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ বরাবর কি নিচ্ছি সেটা কিন্তু পাশে অবশ্যই লিখে দিতে হবে। তো এটা ছিল খাতাটা বন্ধু। এর সঙ্গে বলে রাখি, ধরো বন্ধু তোমাদেরকে সংখ্যাগুরু মান নির্ণয় করতে দিয়েছে, তো সংখ্যাগুরু মান নির্ণয়ের ক্ষেত্রে যে সূত্রটা লিখলাম, তো সেখানে যেটা লিখছি F zero, F one, F two, সেগুলোকেও আমি পাশে মেনশন করে দেবো। যেমন আমি যদি দেখাই বইয়েতে, এই যে বন্ধু এই জায়গাটা যে নির্ণয়তর নির্ণয় সংখ্যাগুরু মান, এই ফর্মুলাটা তো তোমাকে লিখতে হবে সংখ্যাগুরু মান নির্ণয়ের ক্ষেত্রে। তো এই ফর্মুলাটা লিখবো, নিচে বা পাশে লিখিয়ে দেবো কোনটা কি। ঠিক তেমনি ধরো আমি মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে সূত্রটা লিখেছি, তো সেখানেও আমাকে লিখে দিতে হবে এল কি, এন কি, এফটা কি। হ্যাঁ, এই যে যেমন ধরো বন্ধু এখানে ওই মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রেই দেখাই, মধ্যমা এল সমান N by two minus C F by F into H. তো এখানে প্রত্যেকটা লেখা আছে যে কোনটা কি। তো এইগুলো তোমাদেরকে অবশ্যই করে খাতার সাইডে লিখে দিতে হবে, হুম, না হলে কয় নাম্বার কাটা গেলেও যেতে পারে। তো আমি অবশ্যই করে চেষ্টা করব যে কোনো জায়গায় যাতে কোনো নাম্বার কাটা না যায়। আচ্ছা, আরেকটা যে জিনিস বিষয় মানে আরেকটা যে বিষয় বন্ধু এখানে অবশ্যই তোমাদের জেনে রাখা ভালো যে এই চ্যানেলেতে প্রত্যেকটি ভিডিও অর্থাৎ সম্পাদ্যের প্রত্যেকটি ভিডিও, রাশিবিজ্ঞান, তারপরে হচ্ছে ত্রিকোণমিতি, অংশীদারি কারবার, করণী সমাধান করো, প্রত্যেকটা ভিডিও কিন্তু একদম ধরে ধরে বোঝানো আছে। সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা অবশ্যই করে একবার করে গিয়ে দেখে নিতে পারো। তো বন্ধু তোমরা খুব ভালোভাবে খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করো এবং আশা রাখছি যে এই প্রত্যেকটা নির্দেশ তোমরা মেনেই পরীক্ষা হলে পরীক্ষা প্রশ্নপত্রের উত্তরগুলি লিখবে। তো আবার তোমাদের সঙ্গে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.